Roll action.
তার বাপ দাদার জমি ঘর সিন নাগে সিন করা লাগবো, যে সিন করছে ওটার সে এক ধাপ উপরে সিন করা লাগবে।
এদিনকে তো নিয়ত নিছিলাম আমি আর সাইদুর, ধরে হালিম মামার দোকান থেকে টাইনা বাইকিরে মারমু। সাইদুর তো কয় নন খালি বন্ধু, কয় নাম্বার বেদব হয়ে গেছে দেখে দিম আজকে।
সাইদুর গুল ভালো মানুষের চুলা না, কথা কই ছোট ছোট করে।
ও তো চিনে না আসলে, ও সাইদুর যায় কয় বন্ধু,
আর সাইদুর আজকে এরকম এরকম বাজারে তো যাই না আমি, গেলে ব্যক্তি এরকম তোর সমান তোর ক্লাসে পড়ছে, তাহলে তোর কি বাগের বন্ধু কয়, তুই কি বাগের মাইনার না সেটা কহ। দাঁড়াবো পাগলের বাচ্চা, তুই তো একটা পাগল, তুই এটা মাইনার নাস কি বাগেরে ওই আদেশ নি কি করি আর আর কোবারি দিম না, আর ভাই কম বন্ধুই কহাবো না, তুষারে কয়ে দিস, তুষারে কষ্ট নাই।
ব্যাগে রেখেছি
তাসফিক রেজা বন্ধু কয় কি
না তাসবির বন্ধু করে চাপা ভাঙবো,
থাবুর মেরে দেবো না।
ব্যাগের নাকি ব্যাগ কিছু কাটে।
আরো ব্যাগখানে যে ওই যে বড় সাজে কটা দাড়ি উঠছে না, ব্যাকে ভাবে যে ও বান হেবারে বড়
শাহেদ কল আঙ্গনাকে পরীক্ষা দিছে, কিন্তু শাহেদরে কিন্তু আমি অন্য কোথাও ওইরকম কথা কই না।
কোন সাহেব
বিয়া করলো যে এক বছর ফেল গেল না, ফেল যাওয়ার পর আঙ্গনাকে পরীক্ষা দিল না।
দাড়ি উঠছে তো ব্যাগখানে যাইয়া বড় সাজছে।
একদিনকার বড় যে হের আমি সম্মান দিই, সম্মান দিলাম, ভাই কইলি কি আমি ছোট হয়ে গেলাম গা, এটা বুঝো না মনা। আমি একজন ভাই কইলাম দেখে কি আমি ছোট হয়ে গেলাম গা।
সেরা ভালাই না। মামা মারি দিয়ে ভালাই।
মোবাইলটা বাড়িতে ভেঙে গেল, মোবাইল কথা কাকে
বাবা।
মোবাইল বন্ধ করবে না বেশি।
তাসফিক, তাসফিকের স্বাস্থ্য না হেবাইরিস, স্বাস্থ্য কিন্তু কমে না, খাওয়া দাওয়া আছে না।